আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দিনী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো বন্ধুরা, অনেকদিন পরে আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ ইসলামিক রিলেটেড ভিডিও নিয়ে এসেছি। তো আজকের ভিডিওর বিষয়টি হলো, অবশ্যই নিশ্চয় আপনারা থাম্বনেইল ক্যাপশনের মধ্যে দেখেছেন যে ক্ষমতাবান ক্ষমতাবান জালিমের জুলুম থেকে আপনি রক্ষা পাওয়ার তদবির। এমন একটি আমল আজকে আপনাদেরকে দেব, যে আমলটি যদি আপনি করেন কোরআনের আয়াত দ্বারা এই আমলটি, তাহলে কখনো আপনাকে যত বড় জালেম হোক না কেন, ক্ষমতাবান জালিম হোক না কেন, আপনার সাথে কখনো জুলুমই করতে পারবে না, কখনো আপনাকে কোনো কিছুই করতে পারবে না, শুধু আপনি যদি এই আমলটি করতে পারেন। তো আসুন সময় নষ্ট না করে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, অবশ্যই আমি ভিডিও শুরু করতেই আপনাদেরকে বলে দিয়েছি যে এই আমলটি যদি আপনি করেন তাহলে ইনশাল্লাহ আপনাকে কখনো কোনো জালিম আপনাকে কি করতে পারবে না, জুলুম জুলুম করতে পারবে না। তো প্রথমত আমি এই আমলের নিয়মটি বলে দিই, তারপর যে আয়াতটি আমাদের পড়তে হয়, এটা আসলে কোরআনে কারিমের একটি মাত্র আয়াত। ওই আয়াত যদি আপনি কি করেন, আপনি দেখেন আমলের নিয়ম হলো উপরোক্ত আয়াতসমূহ, অর্থাৎ আয়াতটি আমি এখনই এখনও আপনাদেরকে দেই নাই, আমি আয়াতটি সুন্দরভাবে স্ক্রিনের মধ্যে দিয়ে দেবো এবং আমি পড়ব, আপনারা এখান থেকে শিখতে পারবেন। তো দেখেন, উপরোক্ত আয়াতসমূহ, এখন আমি আমলের নিয়মটি বলছি। উপরোক্ত আয়াতসমূহ অর্থাৎ আমি যে আয়াতটি আপনাদেরকে শিখাবো সেটা কাগজে লিপিবদ্ধ করে, অর্থাৎ সে আয়াতটি আমি আপনাদেরকে শিখাবো, আমি একটু পরেই স্ক্রিনে দেবো, আমলের নিয়মটি বলেই তারপর আমি দেবো। উপরোক্ত আয়াতসমূহ কাগজে লিপিবদ্ধ করে, যে কোনো একটি কাগজে আপনি ওই আয়াতটি লিখবেন, লিপিবদ্ধ করবেন। আপনি আয়াত শিখতে লাগবে না, জাস্ট আপনি ভিডিও থেকে আপনি আয়াতটি যদি একবার করে কাগজের মধ্যে লিখে নেন তাহলেই হয়ে যাবে। তো দেখেন, যদি আপনি লিখে নেবেন এবং এই লিপিবদ্ধ অংশটি আংটির নিচে আপনি রেখে দিবেন। আংটির নিচে আমরা যে হাতে আংটি পরি না, ওই আংটির নিচে আপনি এই আয়াতটি একটি কাগজের মধ্যে ছোট্ট করে আপনি লিখে লিখে রাখবেন। লিখে দিলে এবং সেই আংটি, ওই আংটিটি আপনি পরিধান করে, সেই আংটির কথা বলছি, আপনি যে কোনো একটি আংটির মধ্যে ওই আয়াতটি আপনি লিখে এবং ওই আংটির নিচে আপনি যদি আয়াতটি রেখে, এই আংটির নিচে যদি আয়াতটি রেখে আপনি আংটি পরিধান করেন এবং যে কোনো ক্ষমতাবান জালিমের কাছে যদি আপনি যান তাহলে আপনাকে সে আক্রমণ করতে পারবে না, কোনো কিছুই আপনাকে সে করতে পারবে না, আলহামদুলিল্লাহ। তো আসুন সময় নষ্ট না করে, I hope আপনারা বুঝতে পেরেছেন যে আমরা আমলটিকে এমন জটিল আমল নয়, এত সহজ যে আপনি জাস্ট আয়াতটি আপনি কাগজে লিখবেন, দেন আপনি ওই আয়াতটি আপনার আংটির নিচে রাখবেন।
তারপর আপনি ওই আংটিটি পরিধান করে আপনি জালিমের একদম নিকটবর্তী স্থানে যেতে যেতে পারবেন, কিন্তু আপনাকে কখনো আক্রমণ করতে পারবে না আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা আসুন এখন আপনার স্ক্রিনের মধ্যে ভালো করে লক্ষ্য রাখুন, আমি আয়াতটি স্ক্রিনের মধ্যে দিয়ে দিয়েছি। এখন আমি কয়েকবার পড়বো, আপনারা ওইখান থেকে চাইলে শিখতেও পারবেন, তো চাইলে এখান থেকে লিখেও নিতে পারবেন। তো দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা ক্বালা লাহুম ক্বালা লাহুম ক্বালা লাহুমুন নাসা ইন্নান নাসা কাদ জামাউ লাকুম ফাখশাউহুম ফাযাদাহুম ঈমানা ওয়া ক্বালু হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল ফানকালিবু বিনি'মাতি মিনাল্লাহি ওয়া ফাদলিন ওয়া ফাদলিন লাহুম ওয়া ফাদলিন ওয়া ফাদল ওয়া ফাদলিন লাম ইয়ামসাসহুম সু ওয়াত্তাবাউ রিদওয়ানাল্লাহ ওয়াল্লাহু যু ফাদলিল আযীম। আমি আবারও পড়বো, আপনারা দেখেন। আল্লাযীনা ক্বালা লাহুমুন নাস ইন্নান নাসা কাদ জামাউ লাকুম ফাখশাউহুম ফাযাদাহুম ফাযাদাহুম ঈমানা ওয়া ক্বালু হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল ফানকালিবু বিনি'মাতি মিনাল্লাহি ওয়া ফাদলিন লাম ইয়ামসাসহুম সু ওয়াত্তাবাউ রিদওয়ানাল্লাহ ওয়াল্লাহু যু ফাদলিল আযীম। আমি আবারও আয়াতটি একদম ব্যঙ্গে আপনাদেরকে পড়ে শোনাচ্ছি, আপনারা ভালো করে স্ক্রিনের দিকে লক্ষ্য রাখবেন। আল্লাযীনা ক্বালা লাহুমুন নাসা ইন্নান নাসা কাদ জামাউ লাকুম ফাখশাউহুম ফাযাদাহুম ঈমানা ওয়া ক্বালু হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল ফানকালিবু বিনি'মাতি মিনাল্লাহি ওয়া ফাদলিন লাম ইয়ামসাসহুম সু ওয়াত্তাবাউ রিদওয়ানাল্লাহ ওয়াল্লাহু যু ফাদলিল আযীম। I hope আপনারা শিখতে পারবেন। আপনারা চাইলে এখানে না শিখেই আপনারা ওই স্ক্রিন থেকে আপনি আয়াতটি যে কোনো একটি কাগজের মধ্যে লিপিবদ্ধ করে তারপর আংটির মধ্যে ব্যবহার করে ওই আমলটি করলে আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি যে আপনাকে কখনো কোনো ক্ষমতাবান জালিম আপনাকে কি করতে পারবে না, আক্রমণ করতে পারবে না, আপনাকে কিছুই করতে পারবে না, আপনার কোনো কিছুই নষ্ট করতে পারবেন না। তো এই আমলটি আপনারা এই আমলটি দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং ওই রকম ইসলামিক রিলেটেড নিত্য নতুন ভিডিও দেখতে অবশ্যই ইসলামিক talents নামক চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আমরা এই ছোট্ট ছোট্ট ভিডিওগুলো আপলোড আপডেট দিতে আপলোড দেওয়ার পরেই যাতে আপনারা পেয়ে যান। তো ইসলাম ইসলামের স্বার্থে অবশ্যই একটি শেয়ার করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবারও দেখা হচ্ছে আপনাদের।